you আমরা তিনটায় মূলার কিমচি পাইছি আমরা মূলার কিমচি বানামো মূলে কত টুক করে কাটুম এই যে টুক করে কাটবি এত টুক বলতে কত টুক তোর মাথার ভিতরে যত টুক গিলো আছে কত টুক কাটবি না তোর জুতা হুন আঙ্গুরে তারিফ করতে হবে বেটি এক্সট্রা পয়েন্ট দিব বুঝছস আমি বেটি তারিফ কইরাহিগা পাঁচ টাকার গোলাপ ফুল আর ম্যাডাম আপনি অনেক বিউটিফুল থ্যাঙ্ক আমরা এক্সট্রা দুই পয়েন্ট পামু কথা বলতে চাই যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং সিরিয়া এই অ্যাপে না জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি 24 আওয়ার্স গ্রাহক সহায়তা পাবেন তাহলে আর দেরি কিসের পিন কমেন্ডের লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানএক্স পিক সার্চ করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রনার সময় আমার প্রোমো কোড বি A B ব্যবহার করুন এবং বোনাস পান কি কিbim বানাইতে পারি না আম্মু একটা ফোন দিইমু ফোন দিই দি গাই ওই তারা কান বন্ধ করে রাখামু রেসিপি শুনবি না তোকু কুত্তা পচা রেসিপি কে

मकान एक बार गिर Hvad er du der er তো আমরা খুলতেই না এটা কেমনি খুলতে হয় আমরা তো জানি না